হজরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক মহান আলেম, যিনি আত্মার পরিশুদ্ধি ও ইবাদতের উচ্চতায় পৌঁছে গিয়েছিলেন। তার হৃদয় সদা আল্লাহর স্মরণে নিমগ্ন থাকত। এক রাতে তিনি হঠাৎ 3 লক্ষ টাকার জন্য দোয়া করতে লাগলেন, ইয়া আল্লাহ, আমাকে 3 লক্ষ টাকা দান করুন। তিনি জানতেন না কেন এই অর্থের জন্য দোয়া করছেন, শুধু মনে হচ্ছিল এটিই চাইতে হবে। কয়েক ঘন্টা কেটে গেল, রাত গভীর হলো, কিন্তু তার দোয়া থামল না। অবশেষে দোয়া করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে তিনি দেখলেন এক বিশাল সোনালি বর্ণের অট্টালিকা, যেন বিশাল এক সোনালি হাউস, স্বর্ণখণ্ডিত। প্রতিটি দেয়ালে খচিত ছিল মুক্তা ও মণি, যা সূর্যের চেয়েও অধিক উজ্জ্বল। চারিদিকে আলো ঝলমল করছিল। এ যেন এক মনোমুগ্ধকর সৌন্দর্য। মাওলানা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, এই মহল কার? লোকেরা বলল, এটি মাওলানা মোহাম্মদ ইয়াকুব সাহেবের মহল। আল্লাহ তাআলা এটি তার জন্য জান্নাতে তৈরি করেছেন। তিনি আনন্দে আপ্লুত হয়ে মহলের ভিতরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু এক প্রহরী এসে বাধা দিল। প্রহরী বলল, এখনও প্রবেশের সময় হয়নি, যখন সময় হবে তখন প্রবেশ করবেন। এ কথা শুনে মাওলানা মহলের চারপাশে ঘুরে ঘুরে দেখতে লাগলেন। হঠাৎ এক কর্নারে চোখ পড়তেই তিনি আঁতকে উঠলেন। দেয়ালের মধ্যে একটি মুক্তা নেই, সেই অংশটি অন্ধকার হয়ে পড়েছে। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, ভাই, এখানে মুক্তাটা নেই কেন? লোকেরা জবাব দিল, মাওলানা মোহাম্মদ ইয়াকুব 3 লক্ষ টাকা চেয়েছেন, তাই আল্লাহ হুকুম দিয়েছেন তার মহলের এই মুক্তা খুলে দাও, কারণ এই মুক্তাটির মূল্য 3 লক্ষ টাকার চেয়েও বেশি। এই কথা শুনে মাওলানা মোহাম্মদ ইয়াকুবের ঘুম ভেঙে গেল। তিনি জেগে উঠে নতুনভাবে দোয়া শুরু করলেন, ইয়া আল্লাহ, আমি 3 লক্ষ টাকা চাই না, 3000ও চাই না, এমনকি 300ও টাকা চাই না। যদি আমার জান্নাতের সম্পদ কমে যায় তবে আমি দুনিয়াতে কিছুই চাই না, আমাকে সেই সম্পদ জান্নাতেই দিন। তিনি ক্রমাগত এই দোয়া করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই আবার ঘুমিয়ে পড়লেন। আবার তিনি সেই মহল স্বপ্নে দেখলেন। এবার যখন সেই কোণায় গেলেন, দেখলেন হারানো মুক্তাটি আবার আগের জায়গায় স্থাপন করা হয়েছে। লোকেরা বলল, মাওলানা 3 লক্ষ টাকা চেয়েছিলেন, কিন্তু পরে দোয়া পরিবর্তন করেছেন, তাই আল্লাহ তার মহল পূর্ণ করে দিয়েছেন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে জান্নাত সম্পর্কে হাদিসে বলা হয়েছে, আল জান্নাতু কাইয়ান, অর্থাৎ জান্নাত প্রথমে একটি ফাঁকা ময়দানের মতো। আমাদের দুনিয়ার আমলই সেই ময়দানকে ভরে তুলবে। কেউ ইবাদত করলে তা সেখানে প্রাসাদ, বাগান ও বিভিন্ন নিয়ামতে রূপান্তরিত হবে। যারা কষ্ট সহ্য করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে লোভ লালসা ত্যাগ করে, তাদের জন্য জান্নাতের ময়দান পূর্ণ হবে। আর যারা কেবল দুনিয়ার জন্য কাজ করবে, তারা জান্নাতে শূন্য হাতে থাকবে। আমরা কি দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের জন্য জান্নাতের অফুরন্ত নিয়ামত হারাতে চাই, নাকি আমরা জান্নাতের সম্পদ সংরক্ষণ করব? আল্লাহ আমাদের সকলকে জান্নাতের অফুরন্ত নিয়ামতের অধিকারী করুন। আমিন।